শুভেচ্ছা জানিয়ে আজকের প্রতিবেদন শুরু করছি। তো দর্শক দেখতেই পাচ্ছেন সামনে এক সুন্দরী বোন বসে আছে, তার জীবনের গল্প শুনবো, তিনি কি বলতে চায়। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আল্লাহ রাখছে ভালো ভাই।
আচ্ছা, কি নাম বোন আপনার?
আমার নাম হইল রুমানা।
রোমানা। তো রোমানা বোন, এই যে আপনি আমাদের ক্যামেরার সামনে এসেছেন কি কারণে বলবেন?
ক্যামেরার সামনে আসছি একটা ভালো মনের মানুষ পাওয়ার জন্যে, সুখে দুঃখে পাশে থাকবে, সারা জীবন আমার এলোমেলো জীবনটারে গুছিয়ে নেবে, সেরকম একটা মানুষের জন্য আমি আসছি।
আচ্ছা, তো এই এলোমেলো জীবনে কি আসেনি?
এলোমেলো জীবনে অনেকজনই আসতে চাইছে, কিন্তু সেই রকম সুযোগ সুবিধা হয় নাই। আম্মা অসুস্থ বলে আবার ছোট বোনটারে পালা লাগে, এর জন্যে আমি এতদিন সেই স্বপ্ন দেখি নাই। এখন সেই স্বপ্ন দেখি কেন যে এখন আমার আল্লাহ ছাড়া কেউ নাই পাশে, আম্মাটা অসুস্থ, আবার ছোট বোনটা, এখন আম্মাটার বয়স হয়ে গেছে গা। আমি এখন যদি এক জীবনসঙ্গী না করি তাহলে আমার খুব কষ্ট হবে। আমার আল্লাহ ছাড়া আর কেউ নাই, মরলেও তো দুইজন লাগে, বাঁচলেও দুইজন লাগে বাবা।
আচ্ছা আচ্ছা,
এর জন্য আমার কেউ নাই আল্লাহ ছাড়া এই পৃথিবীতে।
কেন বোন আপনি কি বিয়ে শাদী হয়নি?
না, বিয়ের সাথে আমি বসি নাই। আম্মার গেলের আম্মার কিডনির সমস্যা বলে পাঁচ ছয় বছর ধরে, সাত বছর ধরে আমি সংসারটা পালি কাজ টাজ করে, এর জন্য আমি বিয়ে বসি নাই।
তো বিয়ে বসেননি কেন? এই যে আপনার বয়স বেড়ে যাচ্ছে না?
বিয়ে বসি নাই বিয়ে বসি নাই আম্মার জন্যে, ছোটো বোনটার জন্যে। যদি বিয়ে বসি ইচ্ছা করলে তো বসাই যেত, কিন্তু এখন এখন বিয়ে বসতে চাই, ইচ্ছা করলে তো সেখন বসাই যেত, তো এই দুইটা মানুষের কষ্ট হইতো।
আচ্ছা, তো এখন বিয়ে বসতে চান নাকি? আচ্ছা, তো এখন কেমন মানুষ আপনার জীবনে চাচ্ছেন?
হ্যাঁ, যেমনই হোক না কেন তার মনটা ভালো হলেই হবে ভাই। সে কালো হোক আর সুন্দর হোক আর বয়স হোক, একটু বয়স হলে আমার অসুবিধে নাই, সে একটু বয়স্ক হইলে অসুবিধে নাই, আমি মানিয়ে নেবো ইনশাল্লাহ। আমার মনের সাথে মন মিলে গেলে তার আমার কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, মানে মনের সাথে মন মিলে গেলেই হবে।
হ্যাঁ,
আচ্ছা, তো কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে অথবা কথা বলে, কিভাবে কথা বলবে?
মোবাইলের মাধ্যমে কথা বল।
আচ্ছা, নাম্বার কি মুখস্থ?
হ্যাঁ, মুখস্থ আছে ইনশাল্লাহ।
আচ্ছা, তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন সামনে এক বোন বসে আছে, তার বিয়ে এখনো হয়নি, তিনি মনের মানুষের জন্য ভিডিওর সামনে এসেছে। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন সরাসরি তাকে ফোন দেবেন, আর বিয়ে করলে সেক্ষেত্রে তাকে ফোন দেবেন। আচ্ছা, তো নাম্বারটা দিয়ে দেন।
Zero one double nine four six seven one
Zero one double nine four six seven one six zero three, এটা আপনার নাম্বার।
six zero three, এটাই আমার number.
আচ্ছা, আবারও বলেন,
Zero one double nine
বলেন,
zero one double nine four six seven one six zero three.
হ্যাঁ বলেন, zero one double nine, হ্যাঁ বলেন, এটা সঠিক নাম্বার নাকি?
এটা সঠিক নাম্বার ইনশাল্লাহ। ভাইয়ারা আমার কাছে ফোন দিবেন, আমার একটা অনুরোধ, আমার খারাপ কথা বলবেন না, আমি খুব কষ্টে আছি, দুঃখে আছি।
আচ্ছা
যদি আল্লাহর রহমতে এত বড় পৃথিবীতে আল্লাহ যদি আমার একটা মনের মানুষ মিলে, আমি আর জীবনে কিছু চাই না, আমি তারে নিয়ে জীবনে বাঁচতে চাই আর তার সেবা যত্ন করে আমি মরতে চাই।
আচ্ছা বোন, আপনার মনের আশা পূরণ হোক।
তার সম্মান যেমন আমি রাখতে পারি সারা জীবন, এইটাই চাওয়া আমার।
আচ্ছা আচ্ছা, আর কিছু বলবেন?
না।
ঠিক আছে বোন, আপনি ভালো থাকেন।
আচ্ছা,
দর্শক আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।